আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। একসঙ্গে সকলে বললে ঘুম আসবে না, আর তখন মনোযোগটা থাকবে। এ বিষয়টা ক্লিয়ার জানবো ইনশাআল্লাহ। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরা আলে ইমরান আয়াত নাম্বার 159, কত? এই আয়াতটা বুঝতে হলে এর পূর্বের যে আয়াতটা 168 নাম্বার আয়াতটা বুঝতে হবে, তাহলে এই আয়াতটা বোঝা কি হবে? সহজ হবে। তাহলে আমরা সহজ করে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ক্বালু লিইখওয়ানিহিম ওয়া কা'আদু লাউ আতাউনা মা কুতিলু কুল ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তারা সেই লোক যারা নিজেদের শহীদ ভাইদের সম্পর্কে বসে বসে মন্তব্য করে। কি করে বলে? নিজেদের শহীদ ভাইদের বিষয় তারা বসে বসে মন্তব্য করে। তারা যদি আমাদের কথা শুনত তবে কতল হতো না। ওই লোকগুলো বলা শুরু করল যে তারা যদি আমাদের কথা শুনত, আমরা বারণ করেছিলাম, আমরা সেখানে যাইতে নিষেধ করেছিলাম, মিটিংয়ে যোগ দিতে নিষেধ করেছিলাম, সমাবেশে যোগ দিতে নিষেধ করেছিলাম, মিছিলে যাইতে নিষেধ করেছিলাম। তারা এইভাবে বলতে লাগলো, তারা যদি আমাদের কথাগুলো শুনতো তাহলে তারা আজকে হত্যা হতো না, খুন হতো না, তারা মৃত্যুবরণ করতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন। রব্বুল আলামিন বলেন, বলে দাও, তোমরা সত্যবাদী হলে তোমাদের নিজেদের যে মৃত্যু সামনে অপেক্ষা করতেছে, তোমাদের কথায় যদি সত্য হয় তাহলে তোমাদের মৃত্যু থেকে তোমরা বিরত থাকো, তোমাদের মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, তোমাদের মৃত্যু থেকে তোমরা নিজেরা বাঁচো দেখি। আল্লাহ বলেন, তোমরা কখনোই সত্যবাদী না, কারণ পৃথিবীর জমিনে কোনো মানুষ তার মৃত্যু থেকে পলায়ন করতে পারে না। পারবে?
قل يتوفاكم ملك الموت الذي وكل بكم। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি। এ রোগের চিকিৎসক নাই, নাই সে ঔষধ জগতে, খুঁজিয়া বেড়াইলে কি হবে, পারিবে না কাকেও ফিরাতে। মরণ থেকে কাউকে ফেরানো যাবে? কথা বলে কঠিন কালো না। এই জন্য আল্লাহ চ্যালেঞ্জ করে দিলেন, কুল ফাতারাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন। অন্যেরা আমার দিন প্রতিষ্ঠার জন্য সামনে যে মারা গেছে, আর তোমরা এখানে বসে বসে মন্তব্য করো, মোল্লারা কিছু না হতেই লাফায়, এখন মাইর খাইছে, পিডান খাইছে, মরে গেছে। কথা ঠিক না? এইভাবে তোমরা বলতে থাকো, ওখানে না গেলেই তো ভালো হতো, ওখানে যাই না গেলে তো মারা যেত না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যার যেখানে যখন যেভাবে মৃত্যু আছে তার সেখানে তখন সেভাবেই মৃত্যু হবে, কেউ ঠেকাতে পারবে না। পারবে? পারবে না, কেউ পারবে না। সূরা লোকমান আল্লাহ তাআলা এই কথা পাঁচটি বিষয় বলে দিয়েছেন যা কোন পৃথিবীর মানুষের জানার ক্ষমতা নাই। কি নাই? পৃথিবীর কোন মানুষের জানার ক্ষমতা নাই। তার মধ্যে এটা একটা, কার কবে কোন দিন কিভাবে মৃত্যু হবে কেউ জানে না। আমার ভাইরা, এই আয়াতের আলোকে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট যদি আপনি তাকান, কত মানুষ বলতেছে প্লেনটা স্কুলের উপর দিয়ে গেল কেন? প্লেনটা যদি স্কুলের উপর দিয়ে না যাইতো তাহলে তো মৃত্যু হতো না, কথা ঠিক কিনা? আসলে প্লেনটা স্কুলের উপর দিয়ে যায় নাই, প্লেনটা যাইতে বাধ্য হয়েছিল, কথা ঠিক কিনা? চেষ্টা করেছিল, কিন্তু হাজার চেষ্টার পরও যখন প্লেন উপরে থাকে না, বারবার নিচে আসে। এরপরে প্লেনটা ওখানে ছিটকায়া পড়লো। এখানে ওই পাইলটের কোনো হাত ছিল না, তার করার কিছুই ছিল না, সর্বত্র চেষ্টা করেছিল বাঁচার জন্য, নিজেও বাঁচতে পারে না।
তাহলে এই আয়াতের আলোকে যদি এই কথা হয় যে প্লেনটা ওখান দিয়ে গেল কেন, উঠলো কেন, কথা ঠিক না? তাহলে যাবে কোথায়? এই ঢাকার আকাশে হাজারো লাখো প্লেন উড়াচ্ছে, হয়তো আপনি দেখতেছেন না, আপনি দেখতেছেন না এই মেঘের উপরে কত প্লেন উড়ায়, রোড বানিয়ে নিচ্ছে, এক দেশ থেকে আরেক দেশ যাচ্ছে, কথা ঠিক। কিন্তু কার কবে কোন দুর্ঘটনা হবে সেটা এজন্য এখান দিয়ে উড়ে গেছে এই জন্য এটা দায়ী বলে তা নয়, এটা বুঝতে হবে আমাদের। তাহলে বলেছিলাম শহীদ কত প্রকার? জোরে বলে। যারা পিছনে আসে তারা কি এই আলোচনাগুলো পায়? পায় না। শহীদ চার প্রকার, ভালো করে বোঝেন। চার প্রকার শহীদের মধ্যে হলো এক নাম্বার হাকিকি শহীদ, বলেন তো, যার আরেকটা শব্দে আমরা ব্যবহার করতে পারি প্রকৃত শহীদ। এক নাম্বার কি? প্রকৃত শহীদ। যত শহীদ আছে তার মধ্যে মূল শহীদ, যে শহীদের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অসংখ্যবার বলেছে। তাহলে এক নাম্বার কি পেলাম? প্রকৃত শহীদ। দ্বিতীয় নাম্বারে হুকুমি শহীদ। কি শহীদ? হুকুমি শহীদ। তৃতীয় নাম্বারে ফজিলতে শহীদ। কি বলেন তো? ফজিলতে শহীদ। চতুর্থ নাম্বারে শহীদের মতো সওয়াব লাভকারী ব্যক্তি, তিনিও হবে শহীদ। কয়টা গেল? প্রকৃত শহীদ, হুকুমি শহীদ, ফজিলতের শহীদ, আর শহীদের ন্যায় সওয়াব লাভকারী ব্যক্তি, সেও পাবে শহীদি সওয়াব। সুবহানাল্লাহ। তাহলে কয় প্রকার পাইলেন? তাহলে প্রকৃত শহীদের ব্যাখ্যাটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকৃত শহীদের ব্যাখ্যায় সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। কোন সূরা? কত নম্বর আয়াত? 169 নম্বর আয়াত। এই জায়গায় আল্লাহ প্রকৃত শহীদের কথা বলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে কখনো আপনি মৃত্যু মনে করবেন না, বরং তারা জীবিত।
তাদেরকে তাদের প্রতিপালকের কাছ থেকে আমার আল্লাহ তাআলা প্রতিটা প্রকৃত শহীদকে রিজিকের ব্যবস্থা করে দেন। প্রকৃত শহীদ কারা বলেন তো? প্রকৃত শহীদ হলো, এখন বোঝেন ব্যাখ্যা দিচ্ছি। প্রকৃত শহীদ হলো যে ব্যক্তি আল্লাহর দ্বীনের জন্য, দ্বীন কায়েমের জন্য, দ্বীন প্রতিষ্ঠিতর জন্য কাফেরের সঙ্গে সশস্ত্র যুদ্ধে লড়াই করে। বলেন তো কি বলেছি? যে ব্যক্তি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাফেরদের সঙ্গে সশস্ত্রে কি করে? লড়াই করে, জীবন দিয়ে দেয়, তাকেই প্রকৃত শহীদ বলা হয়। তাহলে প্রকৃত শহীদের সংজ্ঞা বুঝেছি কি? প্রকৃত শহীদ হতে হলে তাকে কি করতে হবে? আল্লাহ দ্বীনের জন্য খালেস নিয়ত, দুনিয়াবি কোনো নিয়ত থাকা যাবে না। আল্লাহ দ্বীনের জন্য কাফেরদের বিরুদ্ধে দ্বীন কায়েম প্রতিষ্ঠার জন্য সশস্ত্রে কি করতে হবে? লড়াই করতে হবে এবং কি হতে হবে? শহীদ হতে হবে, কতল হতে হবে। ওই ব্যক্তি হবে প্রকৃত শহীদ। এই হলো এক। এই প্রকৃত শহীদের কথা আল্লাহ কি বলেছেন? এরা মরে না। এরা কি? এরা মৃত্যু নয়, বরং বাল আহইয়া, এরা জীবিত। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহর নিকট থেকে এরা রিজিক প্রাপ্ত হয়। এখন রিজিক কি বোঝেন? কি রিজিক প্রাপ্ত হয় এর ব্যাখ্যা যদি আমি বলি, তাহলে দুনিয়া ওয়াল আখিরা এই রিজিকের ভিতরে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। দুনিয়া ওয়াল আখিরা এই রিজিকের ভিতরে ঢুকে গেছে। বলে দুনিয়া কেমন? যে ব্যক্তি পরিবারের থেকে কোনো পিতামাতার সন্তান যদি এরকম ভাবে দিন প্রতিষ্ঠার জন্য যুদ্ধে সংগ্রাম করে লড়াই করে শহীদ হয়ে যায়, আল্লাহ তাআলা ওই পরিবারকে দুনিয়ায় কল্যাণ দান করে। দুনিয়ার সমস্ত কল্যাণ হলো আপনার জন্য রিজিক। সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত কল্যাণ আপনার জন্য কি? শোনেন, আমি আগেও বলেছি, আপনার ঘরে যে আপনার স্ত্রী, এটা আপনার রিজিক। এটা কি? এটা আপনার রিজিক। আপনি যে চাকরি করেন এটা রিজিক। আপনার ঘরে যে গাড়ি আছে এটা রিজিক। আপনার ক্ষেত খামার আছে এটা রিজিক। আপনার ব্যবসা আছে এটা রিজিক। আপনার কল্যাণের জন্য আপনার যা আছে সমস্ত কিছু আল্লাহ তাআলা রিজিকের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। দুনিয়ার রিজিক হলো সব, আপনার জীবনের যত কল্যাণ আছে সমস্ত কল্যাণগুলো আল্লাহ আপনার জন্য রিজিক করে দিলেন। এবার আপনি দুনিয়ায় নাই, কবরে গেলেন, কবরের শাস্তি আল্লাহ মওকুফ করে দিলেন, এটা আপনার জন্য রিজিক। কবরের আযাবকে আল্লাহ মওকুফ করে দিলেন, এটা রিজিক। কবরটাকে জান্নাতের অংশ বানায় দিলেন, এটা রিজিক। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই রিজিকের ব্যাখ্যা আবার বলা হয়েছে, কোন মানুষ যখন শহীদ হয়ে মারা যায়, আমার আল্লাহ তাআলা জান্নাত থেকে তার জন্য খাবারের ব্যবস্থা করে দেন। তাহলে এই প্রকৃত শহীদ তারা কি মরে? জোরে বলে, তারা মরে না। তাদের জন্য রিজিকের ব্যবস্থা। কিয়ামতের ময়দানে যখন উঠবে তাদের কোনো চিন্তা থাকবে না, এটাও তাদের জন্য রিজিক, কোনো চিন্তা থাকবে না। সামনে আসতেছে। তাহলে প্রকৃত শহীদ আমরা পেলাম। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, তারাই হলো, এই সংজ্ঞাটা মনে থাকবে। এবার আসুন, দ্বিতীয় কথা হলো হুকুমি শহীদ। কি শহীদ? হুকুমি শহীদ। এই হুকুমি শহীদটা হলো ইসলামের জন্য যারা চিন্তা করে, ইসলামের পক্ষে কথা বলে, মনে করেন ইসলামের পক্ষে কথা বলতে যায় এদেশের জালিমদের কাছে হাজারো ওলামায়ে কেরাম নির্যাতন হয় নাই, শহীদ হয় নাই, ফাঁসির কাস্টে ঝোলে নাই, শহীদ। সুবহানাল্লাহ।
এটা হলো এই দ্বিতীয় তবকার শহীদ। অর্থাৎ ইসলামের জন্য কথা বলতে যাইয়া, ইসলামের জন্য কোন মিটিং করতে যায়, ইসলামের জন্য কোন মিছিল করতে যায়, যেমন এদেশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গাত্মক করার কারণে অনেক তৌহিদি জনতা প্রতিটা রাস্তার অলিতে গলিতে মিছিল করেছিল না? আর এদেশের জালিম শাসকের পুলিশরা সেই সময় এই ঘুষখোররা গুলি করে মারে নাই? মারে নাই? মারছে। এটা হলো দ্বিতীয় তবকার শহীদ। একটা হলো সশরীরে সশস্ত্র ভাবে কাফেরদের বিরুদ্ধে যারা জিহাদ করে, সেটা হলো কি? আর এটা কি? মানে আমি শহীদের পার্থক্য করে দিচ্ছি, ভালো করে বোঝেন। সত্যের জন্য যারা লড়াই করে, হকের জন্য যারা লড়াই করে, একদল সত্যকে মিথ্যা বানাচ্ছে আর মিথ্যাকে সত্য বানিয়ে অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। যেমন ভালো করে বোঝেন, একজন মানুষ 1971 সালে তার জন্ম হয় নাই, তার বাপ ওই সময় বিবাহ করে নাই, কিন্তু এখনকার জমিনে এই ছেলেটাকে, এই মানুষটাকে রাজাকার বলে গালি দিচ্ছে। দিচ্ছে কি দিচ্ছে? এটা মিথ্যা না সত্য? মিথ্যা না? এরকম হাজারো মিথ্যার বিরুদ্ধে যখন যাকে গালি দেওয়া হলো, সে যদি উল্টা তাকে প্রতিহত করার জন্য সামনে সংগ্রাম করে, সামনে ঝাঁপিয়ে পড়ে, আর ওই মুহূর্তে যদি সেই জালিমরা যদি তাকে মেরে ফেলে, এটা হলো হুকুমি শহীদ। এটা কি? সে মিথ্যার বিরুদ্ধে লড়াই করেছিল সত্যের পক্ষের জন্য। বুঝাতে পারছি? এরপরে তাগুতের বিরুদ্ধে যারা আল্লাহর আইনকে বাদ দিয়ে নিজেদের মতাদর্শ আইনকে চাপিয়ে দিতে চায়, আছে না নাই? এদের বিরুদ্ধে কথা বলা, এদের বিরুদ্ধে মিছিল করা, এদের বিরুদ্ধে সংগ্রাম করতে যাইয়া কেউ যদি শহীদ হয়, এটা হলো হুকমে শহীদ। এটা কি? হুকমে শহীদ। আর সব সময় মনে রাখবেন, গ্রামে হোক গঞ্জে হোক যেখানেই হোক না কেন, কোনো মানুষ যদি ছোট পাতি নেতা, ছাতা নেতা, চামচা নেতা, কঞ্চি নেতা, যত নেতা আছে এই সমস্ত নেতার থেকে নিয়ে হাইব্রিড নেতা পর্যন্ত যত জালিম গজাবে, তাদের বিরুদ্ধে কথা বলতে যায় ওই জালিমরা যদি তাকে মারে, হত্যা করে, এটাও হুকুমে শহীদ।
কি শহীদ? একটা দোকানদারের কাছে এসে চাঁদা চাইলো, 500 টাকা চাঁদা দিতে হবে, নাহলে দোকানদারি করতে পারবা না। এখন আপনি সত্যের ন্যায় নিয়ে তার সামনে যে দাঁড়ালেন, কেন আপনাকে চাঁদা দিবে? উনি আপনাকে ঘুষি মারলো, আপনি ফিরালেন, এরপরে আপনাকে ডেকে নেওয়ার কি দিল, থ্রেট দিল, এরপরে ফাঁক পাইলে আপনাকে গুলি করে মেরে ফেললো। আপনি লড়াই করছেন কিসের বিরুদ্ধে? কিসের বিরুদ্ধে? সন্ত্রাসের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। কথা ঠিক না? আপনি হুকুমে শহীদ। আপনি কি? হুকুমে শহীদ। এইভাবে যত শহীদ আছে, তাহলে প্রকৃত শহীদ পেলাম, এরপরে পেলাম কি? হুকুমে শহীদ। এই দুই শহীদের ক্যাটাগরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দান করে। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় নম্বরে বলেছিলাম ফজিলতে শহীদ। কি বলেন তো? ফজিলতে শহীদ। ঘুমাচ্ছেন? ঘুমাচ্ছেন নাকি? একটু দেখেন তো কে ঘুমায়, একটু চিমটি দেন, আসতে দিয়ে, ব্যথা যেন না পায়।